নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির আজকে দিল্লি যাওয়ার কথা ছিল, কিন্তু তিনি হঠাৎ করে সেই দিল্লি যাওয়া ক্যান্সেল করেছেন এবং আগামীকাল তিনি যাবেন কিনা এখনো পর্যন্ত স্পষ্ট নয়। তবে আমরা যে বিশেষ সূত্রে জানতে পারছি যে হয়তো কালকে কিন্তু তিনি পৌঁছে যাবেন। কারণ 27 তারিখে নীতি আয়োগের একটি বৈঠক রেখেছেন প্রধানমন্ত্রীর নেতৃত্বে। প্রত্যেক বছর বলা যেতে পারে প্রতিটা রাজ্যের মুখ্যমন্ত্রীদেরকে নিয়ে এই নীতি আয়োগের বৈঠক ডাকেন প্রধানমন্ত্রী এবং সেই বৈঠকে প্রত্যেকবারেই আমরা যেটা দেখেছি, অমিত মিত্রকে প্রত্যেক বছর কিন্তু পাঠানো হয়েছে, মমতা ব্যানার্জি তাকে পাঠিয়েছেন। কিন্তু মমতা ব্যানার্জি এবারে যেটা বলছেন যে অমিত মিত্র যান প্রতি বছরে, কিন্তু তার কথা শোনা হয় না, তিনি কি বলতে চাইছেন সেই কথার কোনো মূল্য দেওয়া হয় না। যার ফলে এইবারে তিনি নাকি নিজে এই নীতি আয়োগের যে বৈঠক, সেই বৈঠকে অংশগ্রহণ করতে চাইছেন। 27শে জুলাই দিল্লিতে নীতি আয়োগের গভর্নিং কাউন্সিলিং যে বৈঠক হবে, সেই বৈঠকে মমতা ব্যানার্জি নিজে থাকতে চাইছেন। লাস্ট পর্যন্ত তিনি যাবেন কি যাবেন না সেটা আমরা জানি না, কিন্তু তিনি কেন যেতে চাইছেন সেইটা নিয়ে আমরা যদি একটু বিশ্লেষণ করি তাহলে বুঝবো যে তার যাওয়ার পেছনে কিন্তু শুধুমাত্র নীতি আয়োগের বৈঠক করে বা রাজ্যের পাওনা দাওনা তিনি চাইবেন সেই জন্য তিনি যাচ্ছেন তা কিন্তু নয়। কারণ অভিষেক ব্যানার্জির যে রক্ষা কবচ, সেই রক্ষা কবচ অনেক দিন উঠে গেছে। মুখ্যমন্ত্রীর বক্তব্য হচ্ছে তিনি এখন যেতে চাইছেন এই কারণে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এখন চাপে আছেন। দুটো রাজ্যকে ঢালাও অর্থ দিয়েছেন বাজেটে প্রধানমন্ত্রী। তিনি চাইছেন, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি চাইছেন যে রাজ্যের পাওনা প্রচুর আছে এবং সেই পাওনা এবং সেই দাবি দাওয়া চাইবার এটাই হচ্ছে বড় সুযোগ। প্রধানমন্ত্রী চাপে আছেন, সুতরাং সেই চাপ থেকে তাকে দিতে বাধ্য হবেন, তিনি দিতে বাধ্য হবেন। এই রকম কথা বলে তিনি যেতে চাইছেন নীতি আয়োগের যে বৈঠক, সেই বৈঠকে। কিন্তু আদৌ কি তাই? আদৌ কি সেটা? দর্শক, আমরা মনে করি মমতা ব্যানার্জি একটা সুযোগ খুঁজছেন যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে আরেকবার সেটিংটা ঝালিয়ে নিতে। কারণ কি হবে, কোন পথে এগোবে আগামী দিন, সেটা কিন্তু এই মুহূর্তে মমতা ব্যানার্জির কাছেও পরিষ্কার নয়।
মমতা ব্যানার্জী মনে প্রাণে চেয়েছিলেন এবং যেদিনকে ভোটের রেজাল্ট বেরোলো লোকসভার ইলেকশন, সেদিনকে তিনি বলেছেন, তারপরেও বলেছেন যে নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী পদত্যাগ করা উচিত, কারণ এই ধরনের বাজে রেজাল্টের জন্য, এবং বিজেপি সরে দাঁড়ানো উচিত ছিল। এই ধরনের কথা কিন্তু মমতা ব্যানার্জী বারবার বিভিন্ন সময় প্রকাশ্যে তিনি বলেছেন, সংবাদ মাধ্যমের সামনেও বলেছেন। তাহলে আজকে হঠাৎ করে তিনি প্রধানমন্ত্রী এই নীতি আয়োগের বৈঠকে যেতে চাইছেন কেন? কারণ কিন্তু বেশ পরিষ্কার। একটা কারণ হচ্ছে অভিষেক ব্যানার্জিকে বাঁচাতে হবে, কারণ যেভাবে চারিদিক থেকে মামলার পর মামলা, কতদিন মামলাকে পেঁচানো যায় সেই চেষ্টা তিনি করবেন। অন্যদিকে সারদা, নারদা, বিভিন্ন চিটফান্ড, শিক্ষাক্ষেত্রে দুর্নীতি, বিভিন্ন সরকারি দপ্তরে চাকরির ক্ষেত্রে দুর্নীতি, এই পুরো দুর্নীতিটাকে যদি সেটিং করে আপাতত স্থগিত করে রাখা যায় যে ভাই এটা শুনবো না, দেখবেন ডিএ মামলা সুপ্রিম কোর্ট কিছুতেই শুনছে না, দিনের পর দিন তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ দিয়ে যাচ্ছেন। ঠিক সেই রকম বিভিন্ন দুর্নীতির যে মামলাগুলো হবে, যে মামলাগুলো সুপ্রিম কোর্টে ইতিমধ্যে আছে, সেই মামলাগুলোও দেখা যাবে ঠিকঠাক করে শুনছে না। এবং এটা করাতে গেলে তো প্রধানমন্ত্রীর সাথে একটা বৈঠক প্রয়োজন, সেই বৈঠকটা করার জন্যই কিন্তু তিনি এই নীতি আয়োগের বৈঠকটাকেই মনে করছেন যে এখানে একটা সুযোগ আছে, কারণ এখানে মুখ্যমন্ত্রীদেরকে ডাকা হয়েছে, সমস্ত মুখ্যমন্ত্রীরা যাবেন সেখানে। এত বছর তিনি যেতেন না, কিন্তু এই বছরে তার যাওয়ার প্রয়োজন আছে। যাওয়ার প্রয়োজন আছে রাজ্যের জন্য নয়, যাওয়ার প্রয়োজন আছে নিজের জন্য, যাওয়ার প্রয়োজন আছে তার ভাইপো অভিষেক ব্যানার্জিকে বাঁচাতে হবে। দুর্নীতি যা হয়েছে পশ্চিমবঙ্গের বুকে ইতিহাস সৃষ্টি করেছে, সেই দুর্নীতি কে মাথা তা যাতে কোনো দিনই বেরিয়ে না আসে, অন্তত পক্ষে যতদিন বিজেপি তৃণমূল সরকার থাকবে। সেই আন্ডারস্ট্যান্ডিং করার জন্য কি মমতা ব্যানার্জি যাচ্ছেন দিল্লিতে, নাকি অন্য কোনো আবার পাশা খেলতে চাইছেন? তিনি আজকের দিনটা না গিয়ে তিনি একটা টুইস্ট দিতে চাইছেন, কারণ তার বংশের অভিষেক ব্যানার্জি যিনি হচ্ছেন ভাইপো, সেই ভাইপো কিন্তু প্রতি 6 মাস বাদে বাদে যদি দেখেন সুন্দর সুন্দর টুইস্ট করেন। কখনো তিনি বিদেশে চলে যান, কখনো তিনি দেশেই থেকে বলেন যে বিদেশে যাচ্ছি, কিন্তু গেল না। বিভিন্ন সংবাদ মাধ্যম সেটা নিয়ে নিউজ করলো যে পালিয়ে যাচ্ছে, তারপর তিনি বেরিয়ে এসে বলেন কোথায় আমি পালিয়ে যাচ্ছি, আমি কোথাও গেছি? তো এই ধরনের চমক তৃণমূল কংগ্রেস প্রায় দেন এবং মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি এদের রক্তের মধ্যে একটা এই ধরনের জিনিস আছে যে চমক দেবো, বাংলার মানুষকে টুইস্ট দেবো। তো সেই টুইস্টের জন্য কি অন্য কিছু ভাবনা চিন্তা করছেন যেটা নিয়ে তিনি লাফাতে চাইছেন?
বা সেই রিস্কটা তিনি নিতে পারছেন না বলে একটা দিন সময় নিয়ে নিলেন যে কি করা উচিত। এবং আপনারা জানেন যে আজকালের মধ্যেই কিন্তু নিজেদের মধ্যে একটা বৈঠক করবেন সাংসদ যারা আছেন তৃণমূল কংগ্রেসের সব নেতা, উচ্চস্থানীয় নেতা, প্রথম সারির নেতা নেত্রীদেরকে নিয়ে মমতা ব্যানার্জি বৈঠক করতে চাইছেন এবং এই বৈঠকে সিদ্ধান্ত নেবেন তিনি যে তিনি যাবেন কি যাবেন না। এটাই কিন্তু আমাদের কাছে শেষ মুহূর্তে যেটা আমরা খবর পাচ্ছি, সেই খবরে কিন্তু এটাই বোঝা যাচ্ছে। কিন্তু আমরা এখনো পর্যন্ত বলছি দর্শক যে 27 তারিখে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে দিল্লিতে দেখা যাবে বলে আমাদের পুরো বিশ্বাস। কোনো সূত্র থেকে বলছি না, কোনো খবর থেকে বলছি না, আমাদের বিশ্বাস মনে হচ্ছে আমাদের যে তিনি যাবেন। কারণ না গেলে, তিনি যদি না গিয়ে সেটিং না করেন, তাহলে অভিষেক ব্যানার্জির যে মামলা, সেই মামলা কিন্তু খুব তাড়াতাড়ি রেসপন্স করবে সিবিআই, ইডি এবং কলকাতা হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট। সেক্ষেত্রে বিপদ হয়ে যেতে পারে মমতা ব্যানার্জি। সেই রিস্ক বা সেই দুঃসাহস মমতা ব্যানার্জি দেখাবেন কিনা, এটা আমাদের একটা ডাউট আছে। কারণ এই ধরনের সাহস তিনি দেখাবেন না। তিনি অন্যের ক্ষেত্রে অনেক সাহস দেখাতে পারেন, কিন্তু নিজের ভাইপোর ক্ষেত্রে, নিজের ক্ষেত্রে সেই সাহস আদৌ কি দেখাবেন? দর্শক, আমাদের মনে হচ্ছে না। আপনাদের কি মনে হচ্ছে? অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।